এই সশস্ত্র জঙ্গি আক্রমণ এই বাংলাদেশে আর কোন সাধারণ জনগণের উপরে যেন না হয়, তাই আমাদের ঐক্যবদ্ধভাবে এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সকল সদস্যদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। শান্ত শিষ্ট একটা মনোরম শহর, ভালো মানুষের জেলা, কিন্তু আজকে আমরা সেটা বাস্তবে নিজের চোখে দেখছি।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
শহীদ সাগর, শহীদ কোরবান এবং শহীদ গনি ভাইয়ের পরিবার, আমরা তাদেরকে আমাদের আগামীতে চলার অনুপ্রেরণা এবং স্পৃহা মনে করি। সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা গতকালকে দেখেছেন সারা বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলা গণহত্যা ঘটিয়েছে, জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে, জুলাই অভ্যুত্থানে খুনের নির্দেশদাতা ছিল, তারা সারা বাংলাদেশ থেকে একসাথে গোপালগঞ্জে হয়ে সেখানে সন্ত্রাসীদের আস্তানা গেড়েছিল এবং সেখানে আমাদের সহযোদ্ধাদের উপরে আক্রমণ করেছিল সশস্ত্রভাবে। এই সশস্ত্র জঙ্গি আক্রমণ এই বাংলাদেশে আর কোন সাধারণ জনগণের উপরে যেন না হয়, তাই আমাদের ঐক্যবদ্ধভাবে এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সকল সদস্যদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যত বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দল গতকাল আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট বিরোধী লড়াই আবারও ছিলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট বিরোধী সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের বিরুদ্ধে আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম।